ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের সেমিস্টার টু এর গোটা সিলেবাসের নোটস তোমাদের জন্য তৈরি হয়ে গিয়েছে এবং আজকে তোমাদের জন্য সেই নোটসটাই তোমাদের পুরো ভিডিওর আকারে দেখিয়ে দেবো। প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত যে দু নম্বর, যে চার নম্বর, যে ছ নম্বরের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেটা উত্তরসহ আছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র বোর্ড তোমাদের জন্য প্রকাশ করেছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও এর অধ্যায়ভিত্তিকের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। একদম অল্প প্রশ্ন, বেশি প্রশ্ন দিইনি, চুয়ান্নটা পেজ পিডিএফে রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কমনের গ্যারান্টি দিলাম। সেমিস্টার ওয়ানেও ছাত্রছাত্রীরা কমন পেয়েছে, সেমিস্টার টুয়েও কিন্তু এর ব্যতিক্রম হবে না। বাংলা ইংরেজির নোটস ইতিমধ্যেই দেওয়া হয়েছে, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রইল, চাইলে দেখে নিতে পারো। এবং এই নোটসটা যারা পঁয়ষট্টি টাকার বিনিময়ে কিনতে চায় তাদের জন্য পেইড পিডিএফের ব্যবস্থা রয়েছে। কিভাবে কিনতে হবে ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতি বলে দেওয়া হবে এবং আগামী দিনে অন্যান্য সকল বিষয়েরই নোটস তোমাদের জন্য আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, তোমাদের প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানে মোট ছটি অধ্যায় রয়েছে। ছটি অধ্যায় থেকে দু নম্বর, চার নম্বর আর তোমাদের ছ নম্বরের প্রশ্ন আসবে। এখানে তোমাদের কিছু বেসিক জিনিসগুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে এবং তোমাদের এখানে প্রত্যেক নোটস থেকে কোন অধ্যায় থেকে কতগুলো করে প্রশ্ন আসবে সমস্তটাই কিন্তু তোমাদের এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে। প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে লিখে দেওয়া রয়েছে কোন ক্লাসের এই কোন চ্যাপ্টারের জন্য কত কত নম্বর আসবে। কোনো চ্যাপ্টার থেকে দুই এবং ছয় আসবে, কোনো কোনো চ্যাপ্টার থেকে দুই এবং চার আসবে, বা কোনো কোনো চ্যাপ্টার থেকে শুধুমাত্রই ছয় আসবে, সমস্তটা লেখা রয়েছে। এখানেই বলে দিই, মোট দু নম্বর তোমাদের আসবে পাঁচটা, দশ নম্বর এখানে, চার নম্বরের প্রশ্ন আসবে তিনটে, মোট বারো নম্বর, আর ছ নম্বরের প্রশ্ন আসবে তিনটে, মোট আঠেরো নম্বর। এই হচ্ছে চল্লিশ নম্বরের সিলেবাস। এবং অধ্যায় ভিত্তিক তোমাদের কিন্তু এখানে কিন্তু নোটস দিয়ে দেওয়া হয়েছে যে দু নম্বরের কোনগুলো ইম্পর্টেন্ট, ছ নম্বরের কোনগুলো ইম্পর্টেন্ট, চার নম্বরের কোনগুলো ইম্পর্টেন্ট। পাশাপাশি এখানে কিন্তু বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটা সেমিস্টার টু এর জন্য প্রকাশ করা হয়েছে সেই প্রশ্নপত্রটাও কিন্তু এখানে উত্তর সহ সমাধান চ্যাপ্টার ওয়াইজের মধ্যেই সমস্তটা করে দেওয়া রয়েছে। আমি একশো শতাংশ নিশ্চিতভাবে বলতে পারি তোমাদের যেই স্কুলই সেমিস্টার টু এর প্রশ্ন করুক না কেন এর বাইরে থেকে একটুও প্রশ্ন আসবে না। যখন মার্কেটে যখন তোমরা মানে বইগুলো কিনতে যাবে কোনো সহায়িকা, তখন সেখানে দেখবে বইটা কতটা মোটা, কতগুলো দু নম্বর দেওয়া রয়েছে, কতগুলো চার নম্বর দেওয়া রয়েছে, কতগুলো ছ নম্বর, এত বেশি করে দেওয়া রয়েছে। আমরা কিন্তু তা করিনি, আমরা শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই দিয়েছি। সেমিস্টার ওয়ানেও তাই করেছিলাম, এই সেমিস্টার টুয়েও কিন্তু তাই হবে। এর বাইরে একটিও প্রশ্ন পড়তে হবে না। মোট পিডিএফে চুয়ান্নটি পেজ আছে, চুয়ান্নটি পেজের মধ্যেই তোমাদের গোটা সিলেবাসের সেমিস্টার টু সমাধান করে কিন্তু দেওয়া রয়েছে। এটা চ্যালেঞ্জ করে তোমাদের বলতে পারি যে কমন পাবেই। ইউটিউব ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটা আমরা পেইড পিডিএফ যেটা আনি সেটা কিন্তু ভিডিওর আকারে সম্পূর্ণটা দেখিয়ে দিই, যাতে যারা পেইড পিডিএফ নিতে পারে না তারা যাতে ভিডিও থেকে প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারে, বা যারা নোটস কিনবে কীরকম নোটসের কোয়ালিটি সেটা যাতে দেখে নিয়ে তারা কিনতে পারে। যারা পেইড পিডিএফ নিতে চায়, মূলত আমরা টিচার্স এবং স্টুডেন্টসদের জন্যই নিয়ে আসি। যারা নিতে চায় স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, WhatsApp number eight two four double zero three six two four nine, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বর এবং হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এবং সেখানে তোমাদের হাই লিখতে হবে। হাই লিখে পাঠালেই চ্যানেল ম্যানেজার তোমাদেরকে একটা কিন্তু লিস্ট পাঠাবে। সেই লিস্টটা কিসের? আমরা মূলত class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটস দিয়ে থাকি। সেই গোটা লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, যেখান থেকে তোমাদের যে নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে, সেই নোটসের জন্য তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine. তিনটে মেথড আমরা রেখেছি, phone Pay, Google Pay আর Paytm. যার যেটা সুবিধা মনে হবে সে সেইভাবে পেমেন্ট করবে। অথবা যদি কেউ মনে করো যে আমাদের কিউআর কোড লাগবে পেমেন্টের জন্য, সেক্ষেত্রে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। কেউ যদি মনে করো এগুলো তো আমরা ইউজ করি না, অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিলে হবে, তার উত্তর হচ্ছে হবে। তো এই জিনিসগুলো তোমাদের কিন্তু বলে দিলাম। আর পেমেন্ট করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, সেখানে কিন্তু নাম আসবে শঙ্কর হালদার, সেটা দেখে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেটা স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যেখানে অবশ্যই ডেট এবং টাইম যাতে উল্লেখ থাকে। সেই স্ক্রিনশটটা তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে ওই চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে। তারপরে নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে তোমাদের পেইড পিডিএফটা, যেটা চাইলে প্রিন্ট আউটও করতে পারো তোমরা। এখানেই বলে রাখি যে যখন তোমাদের পেইড পিডিএফ পাঠানো হবে এই টাইমটা কিন্তু বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি, তাই চেষ্টা করবে এই সময়ের মধ্যেই পেমেন্ট করার। অহেতুক ফোন করতে হবে না, কারণ ফোনটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, ও কিন্তু কল রিসিভ করে না সব সময়। তার জন্য তোমাদের বলে দিলাম, এমনটা নয় যে ফোন করলে আমার সাথে কথা হবে, এমনটা কিন্তু নয়, সেটা বলে দিলাম। যার এবার পেইড পিডিএফ নেওয়ার কথা মনে হবে, যারা পেইড পিডিএফ নেয় তারা তো নেবেই, আর যারা মনে করছো আমাদের আর্থিক সমস্যা রয়েছে আমরা নিতে পারবো না, সেক্ষেত্রে তোমরা এই ভিডিওটা তো গোটা দেখানো হয়েছে, ভিডিও থেকে প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারো। তবে একটা জিনিস বলতে চাই, সেমিস্টার ওয়ানে তোমরা যে যে মানে বইগুলো কিনেছিলে সেমিস্টার টুয়ে কিনতে গিয়ে দেখবে তার থেকে অনেক বেশি দাম নিচ্ছে। তার কারণ সেমিস্টার ওয়ানের ছোট প্রশ্ন ছিল, সেমিস্টার টুয়ে বড় প্রশ্ন, তাই দাম বেশি। কিন্তু আমরা আমাদের নোটসের কিন্তু কোনো প্রকার মূল্যবৃদ্ধি করিনি, আমরা একই রেখেছি, কোয়ালিটিটাকে মেনটেন করেছি। পাশাপাশি আমাদের নোটসে কিন্তু ওয়াটারমার্ক থাকবে, যেরকম ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলের লোগোটা মাঝখানে কিন্তু থাকবে। আর একটা জিনিস এক্সট্রা ট্রান্সপারেন্সির জন্য আমরা এটা করে দিচ্ছি, নোটসের মধ্যে একদম ডায়াগোনালি লেখা থাকবে প্রিপেয়ার্ড বাই শঙ্কর হালদার। এটা ট্রান্সপারেন্সির জন্য, কারণ আমাদের এই নোটসগুলো নিয়ে অনেকে কিন্তু রিসেল করছে, বেশি দামে সেল করছে, সেটার জন্যই কিন্তু এই ট্রান্সপারেন্সিটা করা। তো তোমাদের পড়তে তার জন্য কোনো অসুবিধা হবে না, ওয়াটারমার্কের জন্য পেছনের লেখার কিন্তু কোনো অসুবিধা হবে না। তো তোমাদের আমি আশা করি বোঝাতে পারলাম যে পেইড পিডিএফ যারা নিতে চাও কিভাবে নিতে পারবে, আর যারা পেইড পিডিএফ নিতে চাইছো না তারা তো ভিডিও দেখবেই, কোনো সমস্যা নেই। তবে আবারও বলি, এই নোটসের বিশেষত্ব কি, অধ্যায়ভিত্তিক নোটস দেওয়া রয়েছে, আলাদা আলাদা করে দু নম্বর, আলাদা আলাদা করে চার নম্বর, আলাদা আলাদা করে ছ নম্বর দেওয়া রয়েছে। প্রত্যেক অধ্যায়ের উপরে লেখা রয়েছে এই অধ্যায় থেকে কতগুলো দু নম্বর আসবে, কতগুলো চার নম্বর আসবে বা কতগুলো ছ নম্বর আসবে, এটা কিন্তু আমরা ডিটেলসে তোমাদের জন্য লিখে দিয়েছি। তার পাশাপাশি তোমাদেরকে বলতে চাই যে এই নোটস থেকে পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। মার্কেটে অ্যাভেলেবেল যখন বই বেরাবে সেই বইগুলো থেকে আমার নোটসটা মিলিয়ে দেখে নেবে, প্রশ্ন অর্ধেকেরও কম। সেই জায়গায় দাঁড়িয়ে তাও আমরা কিন্তু আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু কমন পাবেই, কারণ এই নোটসের মধ্যে আমরা সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো তুলে ধরেছি। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রগুলো বের হয় সেই নমুনা প্রশ্নপত্রটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় বা মডেল নমুনা প্রশ্নপত্রের জন্য অন্য কোনো জায়গায় যেতে না হয়। সমস্তটা একই জায়গায় একসাথে তোমাদের জন্য কিন্তু তুলে দিয়েছি, সেই জিনিসটা তোমাদের দেখে নিতে হবে। পিডিএফের পেজ সংখ্যা চুয়ান্নটা। এই ভিডিওতে হয়তো তোমরা দেখতে পাচ্ছ সামান্য বেশি, কিন্তু আমরা যখন তোমাদের পিডিএফটা দেবো সেটা তোমাদের প্রিন্টেবল পিডিএফ দেবো, যাতে তোমাদের প্রিন্ট করতে তোমাদের খরচ কম হয়। তাই পৃষ্ঠা সংখ্যা কিন্তু সেখানে কিন্তু কমানো হয়েছে। কমানো হয়েছে মানে এই নয় যে নোটস কমিয়ে দেওয়া হয়েছে, একদমই নয়। নোটস যা এখানে দেখছো ওখানেও তাই পাবে, শুধুমাত্র ওটাকে আমরা ডবল সাইডেড করে দেবো, যার জন্য কিন্তু তোমাদের পৃষ্ঠা সংখ্যাটা অনেকটা কম হবে। তো বোঝাতে পারলাম, যারা পেইড পিডিএফ নিতে চাইছো ভিডিওর মধ্যে নম্বর দেওয়া, ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, যেখান থেকে সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবে এবং সেইখান থেকে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ক্লাসের তোমরা পেইড পিডিএফ নিতে পারো। আমরা মূলত eight, nine, ten, eleven, twelve এই ক্লাসগুলোর পেইড পিডিএফ দিয়ে থাকি। তোমাদের যার যেটা সুবিধা মনে হবে সে সেটা নিতে পারো। আর টিচার্সরা তো নোটস নেয়নি, তাদেরকে জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে Political Science নোটসটাও আমাদের কিন্তু রেডি হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে বাকি নোটসগুলো সমস্ত কিন্তু চলে যাবে আর চলে আসবে। আর একটা জিনিস, বাংলা এবং ইংরেজি ইতিমধ্যেই তোমাদের জন্য ভিডিও পোস্ট করা হয়েছে, গোটা সিলেবাসের নোটস, সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো তার লিঙ্কও এই ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু দিয়ে রাখলাম, তোমরা কিন্তু দেখতে ভুলো না। সমস্ত ভিডিওগুলো তোমাদের জন্য প্রস্তুত করা, একদম সেমিস্টারের শুরুতে দিয়ে দিচ্ছি যাতে তোমাদের পড়ার সময়টা অনেকটাই বেশি হয়। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল। ছাত্রছাত্রীরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।